গুড মর্নিং গাইজ, আমি সকালবেলা উঠে গেছি, এদিকে ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে এটা কিন্তু পুজোর প্যান্ডেল, আর মা ওদিকে না কাজ করছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। আর এদিকে ওরা টিউশন পড়তেও চলে এসেছে। যেহেতু আমাদের বাড়িটা মানে কোনো ঢালাই করা নেই, মাটির একদম উঠোন, তো সেই জন্য কিন্তু আমাদের গোবর দিয়ে যে গ্রামের দিকে যেরমভাবে করে ঠিক সেরমভাবে আমাদেরটা গ্রামই বলতে গেলে। তো আজকে আছে হলো পঞ্চমী পুজো, তো সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাড়ির এই পুজোতে। তো আজকে খুব মজা করব, পুজোর কী কী রিচুয়াল হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত আমি ব্রাশ করবো, ব্রাশ করে পড়াতে বসতে হবে। তো চলো যাই এখন পড়াতে বসি।
আমরা এখন যাচ্ছি কিছু বাড়িতে জল আনতে যেতে হবে যেহেতু, তো জল আনার ব্যাপারে বলতে। এদিকে রাজ, রাজ এদিকে তাকাও, এদিকে তাকা, এদিকে তাকা, এ ভাই, এ ভাই, এ ছোড়া দুষ্টু ভাই তাকায় না।
এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
তো চলো তাড়াতাড়ি আগে যাই।
মাসি 10, ও মাসি।
হ্যাঁ মাসি,
এক একে এক, এখানে এক বসাবো।
এমনভাবে চিল্লাইছে। হাই,
হাই,
ও হলো স্পেশাল স্টুডেন্ট, ওর পরীক্ষা আর ও বাইরে যাওয়ার জন্য বেশি লাফাচ্ছে। ও পরীক্ষা বাদ দিয়ে এখন দুর্গা ঠাকুর দেখে বেড়াবে আর সবাই পড়ছে, কিন্তু ওই বলছে যে না পড়। দেখ
এই যে এই যে
মাইক মাইক
এত দ্রুত নয় এটা।
এদিকে আমি। আরে আবার গ্যাস কমাতে হবে। হ্যাঁ চলো এদিকে দেখো। কাকু কত জোরে বাজবে? অনেক জোরে বাজবে না?
পড়াতে পড়াতে দেখি এদিকে ঢাকি চলে এসছে। তো ঢাকির ঢাকের আওয়াজ শুনে তো আমি লাফাতে লাফাতে বাইরে চলে এসেছি। আর আমার সাথে সাথে আমার স্টুডেন্টরাও, ওদের একেবারে পড়ার কোনো মনোযোগই ছিল না। আর এদিকে যেহেতু আমাদের পঞ্চমী পুজো, বহুত কাজ ছিল, তো ওরা বললো কি মাসি আজকে আর পড়তে ইচ্ছা করছে না। তাও ওদেরকে অনেকটা পড়ানোর চেষ্টা করলাম। তারপরে কিন্তু আমি ফটাফট ওদেরকে ছুটি দিয়ে রেডি হয়ে চান টান করে ধোয়া জামা কাপড় পরে একেবারে আলপনা দিতে শুরু করেছি। আর এখানে আলপনা দিচ্ছিলাম, আরও অনেক বিভিন্ন জিনিস ছিল যেগুলো জোগাড় করছিলাম।
বাড়ির পুজো থাকলে যে কতটা ঝামেলা হয় আজকে প্রথমবার বুঝতে পারছি। আমরা তো মানে সকাল থেকে টাইমই পাচ্ছি না, এতটা অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা পঞ্চমীতে জল নিতে যেতে হয় পঞ্চমী পুজোর জন্য, তো সেটার জন্যই ডাকতে এসেছিলাম। তো এখন বাড়ির দিকে যাই, বাড়িতে যেয়ে আবার আলপনা দেওয়া শুরু করতে হবে, তারপরে আরো বিভিন্ন কাজ আছে। চলো বাড়ি যাওয়া যাক তাড়াতাড়ি করে। আরে আমাকে যদি আগে থেকে বলতো আমি তো এঁকে দিতে পারতাম। আমাকে সকাল থেকে যদি বলতো আমি এঁকে দিয়ে দিতাম কলকা করে।
সর্দি ও মা, আলতা কোথায় আছে? কি আমার কাদের? হ্যাঁ, সবাইকে বললাম তো 10টার দিকে।
ফটাফট আমরা সব কিছু গোছগাছ করার পরে কিন্তু পুজো শুরু হয়ে গেছিলো এবং ঠাকুরমশাই আগেই চলে এসেছিলো এবং আমরা সবাই বসে গেছিলাম পঞ্চমী পুজোর জন্য এবং সকাল থেকে কিন্তু আমরা সবাই উপোস ছিলাম।
দাতা গণেশাদি পূজনীয় শ্রীচরণাত্মম দৈব বিষ্ণবে ওম নমঃ শ্রীগণ গণেশায়। এতৎ সগন্ধন পুষ্পং নম অর্চয় ভগবতে শ্রী বিষ্ণবে ব্রাহ্মণন্তে সর্বোপরি দেবতারে মঙ্গলেষু পঞ্চদেবতা বাস্তুদেবতা।
পুজো চলার মাঝে কিন্তু আমি কিছুটা ফটো এবং ভিডিও শুরু করে দিয়েছিলাম, কারণ আমাদের একদম হাতে টাইম পাচ্ছিলাম না। এই পুজো পুজো করে পুজো শুরু হয়ে গেছে এবং হাতে এত কাজ, কাজের মধ্যে দিয়ে মানে কোনো কিছুই করা যাচ্ছে না, কখনো ছবি তোলা ভিডিও তোলা ওরকমভাবে পসিবল হচ্ছে না। তবে এখানে পুজো চলাকালীন আমরা কিন্তু ফটো তোলা শুরু করে দিয়েছিলাম, কারণ আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাই আমি কিন্তু পুরো ভিডিওগুলো কমপ্লিট করেছিলাম। আর অনেকেই কিন্তু আমাদের এই পুজোতে এসেছিলো। পঞ্চমী পুজো হলেও সবাই কিন্তু এখানে এসে দেখার জন্য বসেছিল, বিশেষ করে আমার স্টুডেন্টরা। ওরা তো স্কুল যাওয়াই বন্ধ করে দিল, বললো যে আগে মাসি আমরা পুজো দেখব। আমরা কিন্তু এই পুজোগুলো যখন কোথাও হয় সেখানে তো দেখা যায় না, যেহেতু প্যান্ডেল থাকে, আর বাড়িতে হচ্ছে বলে দেখতে পুজো হচ্ছিলো।
চাই।
তার মধ্যে কিন্তু আমাদের অঞ্জলিটা শুরু হলো এবং আমরা বাড়ির সবাই মিলে এখানে অঞ্জলি দিচ্ছিলাম, কারণ আজকে যেহেতু পঞ্চমী পুজো, বাইরের সেরম কেউ ছিল না, শুধু বিষ্ণু কাকুর মা ছিল আর এদিকে আরেকজন বোধহয় ছিল, কিন্তু ওনারা আমাদের সাথে অনেকটাই করেছিল এবং ওনারা চেয়েছিলও থাকতে। বাইরের সেরম কেউ ছিল না, সব বাড়িরই বলতে গেলে। আর সবাই খুব হেল্প করেছে আমাদেরকে, আমাদের যে জোগাড় যন্ত্র করাতে, বিষ্ণু কাকুর মা তো বিশেষ করে উনি আমাদেরকে ভীষণই হেল্প করেছে, যার জন্য আমরা খুব ভালোভাবে পুজোটা পার করতে পারলাম। পুজোটা কমপ্লিট হওয়ার পরে মা যখন রান্না করতে যায় তখন আমার মাসতুতো দি পারুল দিয়ে আসলো এবং তার ছেলে এবং তার বৌমা আর মেয়ের আসার কথা।
1, 2, 3, 4, 5, 6,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এ বর্দি সর,
পুজো তো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে দুজন এদিকে নাচানাচি করছিল। হঠাৎ করে দেখি এদিকে কার নাকি আবার ভর চলে এসেছে। দেখো ভর চলে এসেছে বলে গড়াগড়ি করছিল, আর এদিকে সবাই ভর নামানোর জন্য বসেছিল। যাই হোক, সেটা দেখে সবার একটু মন টন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.